এই কেরে কেরে কেরে, ওরে মারো রে, ওর মা মরে গেল মরে গেল রে, ওরে আমার কোমরটা ভেঙে দিল রে।
ঢ্যামনা চোদা বুড়ো, অন্য মাগির গায়ে পড়া হচ্ছে। আজ তোর বিচিতে লাথি মেরে বিচি মাথায় তুলে দেবো একবারে।
ওরে ওরে কে কোথায় আছিস রে? এই হাতির বাচ্চাটাকে ধর রে, এ শালা আমার পুরো গা মেরে দেবে, এ ধর, একে আমাকে মেরে ফেললো রে।
এই এই, এই কি মা, এ কি হয়েছে? বাবাকে এরকম কেলাচ্ছ কেন?
এটা গেল কুড়ি নম্বর বোতল। নে, এবার মদের ট্যাঙ্ক রেডি, এবার খালি কল খুলবি আর গ্লাস ভরে মাল খাবি।
এ পল্টুদা, এক পেগ মাল দাও, একটু খেয়ে দেখি কেমন লাগছে।
এখন না বাড়া, আগে সবাই ওরা চাঁদা কেটে আসুক তারপর।
কিরে কি করছিস সব?
এই গান মারিয়েছে। আরে কাকু এখানে কি ব্যাপার? আর প্যান্ডেল তো ওদিকে।
হ্যাঁ তোরা ব্যবস্থা তো ভালোই করেছিস, খুব সুন্দর সাজিয়েছিস। তা তোদের বাকি ছেলেরা কোথায় সব?
ওরা কাকু চাঁদা কাটতে গেছে, ওই বাকি চাঁদাগুলো যেগুলো বাকি আছে ওগুলো কাট তুলতে গেছে।
আরে নান্টু যে, কি ব্যাপার এখানে দাঁড়িয়ে আছো কেন? অনেক মাগি আসবে তো, তাই এখানে দাঁড়িয়ে ধনে তেল মাখাচ্ছি। এই দেখো বাচ্চাদের সামনে আবার মুখ খারাপ করছে।
এই বাড়া এখান থেকে চলে চ, বাড়া এক্ষুনি দেখে নিলে কেস খেয়ে যাবো।
তো বাড়া পুজোর দিনে এই লুঙ্গি পরে কেন ঘুরে বেড়াচ্ছ? এক্ষুনি মা পাড়ার বৌদিগুলো আসবে, বা যাও একটা ঝিকঝাক ড্রেস পরে এসো। আর ঝিকঝাক আমার, তুমিও তো ফাটা গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছ, তোমার মতো কি আর মাগিবাজ হতে পারলাম আমি? এই ছেলেগুলো আবার কোথায় গেল? হে নান্টু, এই দেখো এই চারধারে এসব কি পড়ে আছে এগুলো? এ কি, এগুলো তোমার বাংলা মদের বোতল? বোকাচোদাগুলো জলের ড্রামে মাল ঢালছিল নাকি? তা কি বলো নান্টু, দুপে খেয়ে দেখবে নাকি? কথাটা খারাপ বলোনি, চলো হয়ে যাক তাহলে।
আরে কি রে মদনা, পুজোর চাঁদাটা দিবি না নাকি?
আরে তোরা আয় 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 আয়, হ্যাঁ চাঁদা দেবো তো। তো বলছি চাঁদাটা রাতে বেলা দিস না। আর ধুর বোকাচোদা, পুজো তো শুরু হয়ে গেল বে, আবার কখন চাঁদা দিবি? দে দে ভাই এখনই দে। আচ্ছা নে নে নে, এনে আয়, এনে পঞ্চাশ টাকা ধর।
কি মারা পঞ্চাশ টাকা? আমাদের কি তো চুতিয়া মনে হচ্ছে নাকি রে? তোর বোকাচ্চোদা, একটা পাঁচশো টাকার নোট ছাড় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ বাড়া, পাঁচশো টাকা নেবে, আয় আমার বিচি দুটো ছিঁড়ে নে।
দেখ মদনা, বেশি কথা বলিস না, তোর চিনি ছাড়া চা তোর গায়ে ঢুকিয়ে দেবো। বোকাচোদা, তাড়াতাড়ি চাঁদাটা দে।
না বাড়া, এরা তো শুনবে না দেখছি, গুদমানিগুলো চাঁদা নিয়েই যাবে।
চলো বা, হুম, টাকা দিবি না তো গায়ে লুঙ্গি খুলবো।
হ্যাঁ হ্যাঁ বাড়া দিচ্ছি, নে ধর আয়। নে বাড়া যা, টাকাটা নিয়ে নে, তারপর চ ঝন্টুর ফুচকার দোকানে যেতে হবে আবার।
আহা কি স্বাদ, বাংলা মালের নেশাই আলাদা। তা যা বলেছো নান্টু। এ নান্টু বলছি আমাকে একটু সোনাগাছি নিয়ে যাবে? আমার অনেক পুরনো শখ। বোকাচোদা, শখ তো কম নয়, গাড়ির চুল তো সব ঝরে গেল, আবার সোনাগাছি যাবে? বন্দুকের গুলি চলে এখনো? এই দেখো এখনো তো আমার বাড়ি থেকে আমার জন্য মেয়ে দেখছে বলো, আমারও তো ধন চুলকায়।
No, no, no,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বেশি না চুদিয়ে যাও, গানটা একটু জোরে লাগাও তো দেখি, আজ মারা ধুতি খুলে নাচবো। হ্যাঁ মা দুর্গা, আমার নতুন চায়ের দোকানটা একটু দেখো, অনেক যেন খদ্দের আসে। আরে মারা গরম চা তো বারবার ঠান্ডা হয়ে যাচ্ছে, লোকজন কোথায় গেল মা? সব কি মারা মালে ফুটে ঢুকে গেল নাকি? চা মাখা ছেড়ে দিল নাকি লোকজন? মারা যদি চা বিক্রি করতে না পারি বউ মারা ঘরে গিয়ে থেতো করে দেবে একদম। বাবু এই তো আসুন আসুন, কি চাও দেবো বলুন, দুধ চা নাহলে কি লিকার চা?
কে বোকাচোদা, তুই কার পারমিশন নিয়ে এখানে চার দোকান খুলেছিস?
এ কেন বাবু, আমি তো পারমিশন নিয়েছি বাবু।
গুড মর্নিং, আবার মিথ্যা কথা বলছিস বোকাচোদা? পাঁচশো টাকা চাঁদা দে পুজো তাড়াতাড়ি।
এ কি বলছে বাবু, পাঁচশো টাকা? আমি তো অত দিতে পারবো না বাবু, কিছু দশ টাকা মতো নিয়ে যাও।
কি বললি খানকির ছেলে, আমাদের ভিখারি মনে হচ্ছে তোর? এক তো গুরু পারমিশন ছাড়া দোকান খুলেছিস, উপর থেকে আবার চোদানো কথাবার্তা বলছিস।
এই না বাবু, আমি তো বালছেড়া ক্লাবের থেকে পারমিশন নিয়েছি বাবু।
বোকাচোদা, ব্যবসা করবে আমাদের জায়গায় আর পারমিশন নেবে বালছেড়া ক্লাবের থেকে? এ ভাঙতো বালের দোকানটা।
এ বাবু না না না, আমি খুব গরিব, ভুলে গেছে বাবু, আমার দোকানটা ভাঙবেন না বাবু। বাবু
তোর গরিবের গোষ্ঠী গ্রাম বাড়ি, এ ভাঙতো দোকানটা।
এই না না বাবু বাবু আমি তো পায়ে পড়ছি আপনাদের, না না বাবু আমাদের দোকানটা ভাঙবেন না বাবু।
কি হলো কানে কথা হচ্ছে না তোর? ভাঙ বাজার দোকানটা।
না ও মা বাবু বাবু না বাবু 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 ভেঙে ভেঙে গেল বাবু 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 আমি পারবো না বাবু।
আরে কি রে ঢামনা চুদা বুড়ো, পুজোর চাঁদাটা দিবি না নাকি?
আরে ফুটো যে, হ্যাঁ এসো চাঁদা দেবো তো। কে বলছিল? আর আমাদের চাঁদাটা কে দেবে? এই তোমার দুজনকে চাঁদা? এই না দেখো, আমি তোমার দুজনকে দিতে পারবো না, যে কোনো একজনকে দেবো।
একজনকে মানে? হুম বা কি ভেবেছিস তুই আমাদের?
রে ফুটো, চাঁদার নাম করে এখানেও ভিক্ষা করতে চলে এলি? হ্যাঁ
কি বললি খানকির ছেলে? গা ফাঁক করে না ফুচকার জল ঢেলে দেবো একবারে। দেখ ফুটো, মুখ সামলে কথা বল, বেশি উল্টো পাল্টা কথা বলিস না, ঠিক আছে? তুই কে রে গুড মর্নিং? আমি হলাম বিসি আর এ হলো কেসি। ভোসরির বাচ্চা, এ কেমন নাম বিসি আর কেসি? আরে ফুটো বোকাচোদা আর খানকির ছেলে। ও তা বোকাচোদা বেশি চুদিও না, এক্ষুনি গান মেরে দেবো বুঝেছ?
কি বললি গুদমারানি, তুই আমাদের কারণ আয় দেখি।
তবে রে সালা খানকির ছেলে, তোর মাকে হুম হুর বোকাচোদা, হুর খানকির ছেলে, হুর।
ওই মর, আয় তুমি মর, মর, মর।
ওরে ওরে গুরু গুরু পড়ে গেল,
ওরে ঢামনাগুলো রে, ওরে খানকি গুদমানিগুলো আমার সব ফুচকাগুলোকে দিল সর্বনাশ করে রে। আরে কি হলো তোমার সাজগোজ হলো? আরে তাড়াতাড়ি চলো, পালছেড়া ক্লাবের চাঁদাটা দিতে হবে। তুমিও একটু মায়ের দর্শন করে নিও, কেমন হয়েছে দেখে নিও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ চলো, আমি আসছি, চলো চলো। আর আমি আমার নান্টু সোনাকেও একটু দেখে নেবো কেমন আছে, কি করছে।
দেখো দেখো বোকা চুদাগুলো, বুড়ো চুদাগুলোর বাতিক কম না, তাহলে ঢ্যামনা কোথাকারে কেমন লুঙ্গি তুলে বক্স চালিয়ে নাচছে দেখো।
এ বাবা, হ্যাঁ সত্যি তো।
তুমি এখানেই দাঁড়াও, আমি একটু যাই ওদিকে, দেখি ছেলেগুলো কোথায় আছে, চাঁদাটা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো তুমি।
আরে এ কি আমার গরম রসগোল্লা যে, তুমি এখানে এখানে কি করছো সোনা?
এই তুমি নান্টু, এই তুমি এখন যাও, আমার বর দেখে নিলে সর্বনাশ হয়ে যাবে।
আরে আমার সোনা, তুমি আমাকে ডাকতে পারতে তো, আমি চলে আসতাম, তোমার আসা কি দরকার ছিল?
ওহ, আর এই বাপ ছেলেটার কোনো পাত্তা নেই, কখন ঘর দিয়ে বেরিয়েছে। হ্যাঁ ওহ, আর পারি না, আমার কান ফেটে যাচ্ছে। শয়তান ছেলেগুলো এত জোরে বক্স বাজাচ্ছে, আজ এদের বক্সের নিকুচি করে দেবো দেখ, একদম জন্মের জন্য বক্স বাজানো বন্ধ করে দেবো। হেই তুমি এখন যাও, আমার বর দেখে নিলে না পুরো আমাদের গাঁড় মেরে দেবে একদম।
ধুর সোনা, তুমি চিন্তা করো না তো, তোমার পরে ফোন মেরে দেবো আমি। তোমাকে যা লাগছে না, তুমি একসাথে এসো, একটু চলো না জঙ্গলের ধারে। এই কেরে কেরে কেরে, ওরে মারো রে, ওর মা মরে গেল মরে গেল রে, ওরে আমার কোমরটা ভেঙে দিল রে।
ঢ্যামনা চোদা বুড়ো, অন্য মাগির গায়ে পড়া হচ্ছে, আজ তোর বিচিতে লাথি মেরে বিচি মাথায় তুলে দেবো একবারে।
ওরে ওরে কে কোথায় আছিস রে? এ হাতির বাচ্চাটাকে ধর রে, এ শালা আমার পুরো গা মেরে দেবে, এ ধর, একে আমাকে মেরে ফেললো রে।
এই এই, এই কি মা, এ কি হয়েছে? বাবাকে এরকম কেলাচ্ছে কেন?
ওরে ফুটো, ওরে ফুটো বাঁচা রে আমাকে, এ বাঁচা মেরে ফেললো তোর মা আমাকে দেখ।
আজ তোকে বধ করবো দেখ, এই খুন্তি দিয়ে তোর বুকের পুরো ছাদা করে দেবো একদম। ইয়া!
আ ওরে মানে মেরে ফেললো রে।
Bye bye, tata.